আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ইলমে ওহির শিক্ষা থেকে বঞ্চিত শতকরা আটানব্বই শতাংশ জনগোষ্ঠীর কাছে বিশুদ্ধ ইমান আকিদা পৌঁছে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। সেই ধারাবাহিকতায় আমরা After School Maktab লালবাগ দিচ্ছি বিশুদ্ধভাবে কোরআন ও দ্বীন শিক্ষার আদর্শ পরিবেশ। আমরা দিচ্ছি স্কুল কলেজগামী শিক্ষার্থীদের জন্য কোলাহলমুক্ত মনোরম পরিবেশে ব্যাচ ভিত্তিক কোরআন শিক্ষার সুব্যবস্থা। প্রতিদিন মাত্র এক ঘন্টা ক্লাসের মাধ্যমে প্রতিটি কোর্সে আমরা দিচ্ছি হরফ থেকে শুরু করে বিশুদ্ধভাবে কায়দা ও পূর্ণ কোরআন খতম, পাশাপাশি ত্রিশটি সূরা, ইসলামের আকীদা, আদব আখলাক, নামাজের প্রয়োজনীয় মাসাইল ও মাসনুন দোয়াসমূহ মুখস্থ করানো। আমাদের রয়েছে বয়স্ক পুরুষ ও মহিলাদের জন্য পৃথক ব্যবস্থাপনা এবং পরীক্ষা পরবর্তী স্পেশাল কোর্স। তাই আর দেরি না করে আপনার সন্তানকে আদর্শ সুনাগরিক রূপে গড়ে তুলতে সাধারণ শিক্ষার পাশাপাশি কোরআন ও মৌলিক দ্বীন শিক্ষা দিতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।